Welcome to Ityadi arki। কালকে সাতাশে জুন বারোই আষাঢ় ছিল রথযাত্রা। জয় জগন্নাথ। আজকের এই ভিডিওটার মেন উদ্দেশ্য হলো রথযাত্রার ব্যুৎপত্তিগত কিছু ব্যাখ্যা এবং তার ইতিহাস ব্যাখ্যা। তো চলো এবার এই ভিডিওটার উৎসতে এবং যেটা মূল বিষয়বস্তু তাতে চলে আসি। রথযাত্রা সম্পর্কে প্রথমেই তাহলে বলতে হয়, এটি একটি আষাঢ় মাসে অনুষ্ঠিত বৃহৎ একটি হিন্দু অনুষ্ঠান বা উৎসব। এই উৎসবটি উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারেও কিছু জায়গায় এটি অনুষ্ঠিত হয়। এছাড়া এখন আজকের দিনে দাঁড়িয়ে ইস্কনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশেও এই রথযাত্রা ভালোভাবে উদযাপিত হয়। এই রথযাত্রা শ্রীকৃষ্ণের বহুদিন বাদে বৃন্দাবনের ফিরে যাওয়ার প্রতিকৃতি হিসাবে এটি পালিত হয়ে থাকে। উড়িষ্যার পুরী জগন্নাথ ধামে রথযাত্রা তো সবাই জানে, তাছাড়াও মহিষাদলের রথ, মাহেশের রথ, গুপ্তিপাড়ার বৃন্দাবন রথ, এগুলো খুবই বিখ্যাত। বাংলাদেশেরও ইস্কনের রথ। তাছাড়া এই যে রথযাত্রার আপনারা আজকে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু বোলপুর শান্তিনিকেতনের রথযাত্রা। তার মানে বোলপুর শান্তিনিকেতনে শুধুমাত্র বসন্ত উৎসব আর মেলা নয়, দুর্গাপুজো, রথযাত্রা এগুলোও খুবই ভালোভাবে উদযাপিত হয়, দেখতেই পাচ্ছেন। তো মূল বিষয়বস্তুতে আবার আসি ফিরে। তো এটির ব্যুৎপত্তিগত অর্থ হলো রথ এবং যাত্রা। রথ কথার অর্থ সংস্কৃত কথা দুটোই। রথ কথার অর্থ হচ্ছে কোনো একজন একটা যানবাহন বা যুদ্ধ যানবাহন বা কোথাও যাওয়ার জন্য চাকা বিশিষ্ট গাড়ি, এবং যাত্রা কথার অর্থ হচ্ছে গমন। তো দুটো মিলে হচ্ছে কোনো একটা রথের মাধ্যমে, কোনো একটা যানবাহনের মাধ্যমে, চাকা বিশিষ্ট যানবাহনের মাধ্যমে কোথাও গমন। এবার রথযাত্রায় কে যান? জগতের যিনি নাথ তিনি, মানে জগন্নাথ দেব, সুভদ্রা তার বোন এবং বলরাম তার দাদা, তিনজনে মিলে তারা গুন্ডিচার মন্দিরে যান, যেটি তাদের মাসির বাড়ি বলে পরিচিত। এবার চলে আসি আমাদের এই রথযাত্রার ইতিহাসে। রথযাত্রার ইতিহাস বলতে গেলে ব্রহ্মাণ্ড পুরাণের কথা বলতে হয়। এই ব্রহ্মাণ্ড পুরাণ হলো আঠেরোটি হিন্দু যে সংস্কৃত ভাষায় রচিত পুরাণ আছে তার মধ্যে অন্যতম একটি। এটিকে মহাপুরাণও বলা হয়। অন্যান্য পুরাণে এটিকে মহাপুরাণ বলে আখ্যায়িত করা হয়েছে। এখানে বিভিন্ন বিষয় সম্বন্ধে বিস্তৃত আলোচনা রয়েছে, সেগুলো নিয়ে না হয় অন্য একদিন ভিডিও করব। তো এই ব্রহ্মাণ্ড পুরাণেই যেটা আছে সেটা হলো, একদিন কৃষ্ণ আবির শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে আবির্ভূত হয়ে বলেন, তার একটি কাষ্ঠখণ্ড ভেসে আসছে সমুদ্রের জল দিয়ে, সেটি দিয়ে যাতে তার একটি মূর্তি বানানো হয়। তো সেই মতো রাজা ইন্দ্রদ্যুম্ন কাষ্ঠশিল্পীর খোঁজ করতে থাকেন, কিন্তু কিছুতেই প্রথমে পাওয়া যায় না। পরে একদিন হঠাৎ করে এক বৃদ্ধ কাষ্ঠশিল্পী ব্রাহ্মণ পাওয়া যায়। তিনি বলেন, আমি বানিয়ে দেব, কিন্তু আমি বন্ধ দরজার ভিতরে কাজ করব, আমাকে কেউ বাধা দেবে না, বাধা দিলে কিন্তু আমি আর কাজটা পূর্ণ করব না। তখন শুরু হয় সেই কাষ্ঠখণ্ড দিয়ে বন্ধ দরজার আড়ালে জগশ্রী জগন্নাথ মূর্তি তৈরির কাজ। এই কাজটা যেহেতু বন্ধ দরজার আড়ালে হতো, তো রাজা ইন্দ্রদ্যুম্ন এবং তার স্ত্রীর খুবই মনে হতো যে কৌতূহল জাগতো যে কীভাবে হচ্ছে দেখিগা। তো তারা বন্ধ দরজার সামনে এসে দাঁড়াতেন এবং ওই কাঠ খোদাইয়ের আওয়াজ পেতেন। একদিন হঠাৎ করে এই শব্দটা বন্ধ হয়ে যাওয়ায় রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী আর কৌতূহল ধরে রাখতে না পেরে দরজা খোলেন। তখন দরজা খুলে দেখেন যে শ্রীকৃষ্ণ মূর্তিটি তখনও সমাপ্ত হয়নি, তার হাত ও পা নির্মিত হয়নি এবং সেই ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী উধাও। তো তিনি আর কেউ নয়, তিনি বিশ্বকর্মাদেব, তাকে পাঠানো হয়েছিল স্বর্গরাজ্য থেকেই। আর তখন নারদ মুনি এসে বলেন যে ওই মূর্তিতেই একদম স্বরূপে শ্রী জগন্নাথ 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 নামে প্রতিষ্ঠিত হবেন এবং সবার কাছে পূজিত হবেন। তো কথিত আছে আষাঢ় মাসের শুক্লা তিথিতে ওই যে স্নানযাত্রায় একশো আট ঘড়া জলে জ্বর হয়ে যায় জগন্নাথ সুভদ্রা বলরামের, তারপরে তারা পনেরো দিন একদম অন্তরালে থাকেন। এই তারপরে যখন তারা বেরোন, একটু সুস্থ হন, তখন তারা মাসির বাড়ি মানে ইন্দ্রদ্যুম্নর পত্নী গুন্ডিচার বাড়ি যান। তো সেইটাই হচ্ছে মাসির বাড়ি যাওয়া, এবং সাত দিন থেকে পরে আবার ফিরে আসেন। এই যাওয়াটাকে বলে সোজা রথ আর ফিরে আসাটাকে বলে উল্টো রথ। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো জানিও। আর এই সব কিছুর সাথে আরেকটা মানে কিছু বছর রথ বন্ধেরও একটা ঘটনা উল্লিখিত আছে, সেটা হচ্ছে কালাপাহাড় যখন পনেরোশো আটষট্টি সালে পুরীর জগন্নাথ দেব পুরী মন্দিরকে আক্রমণ করে, তখন থেকে পনেরোশো সাতাত্তর পর্যন্ত রথযাত্রা বন্ধ রাখতে হয়েছিল। তো যাই হোক, জয় জগন্নাথ। সবার এই ভিডিওটা কেমন লাগলো জানিও, একটু কমেন্ট করো। যদি তোমাদের এই ধরনের ভিডিও আরও ভালো লাগে বলো, আমি নিশ্চয়ই এই ধরনের ভিডিও আরও শেয়ার করার চেষ্টা করব। Do subscribe, বা বাই।